যাদের IBS-C রয়েছে, যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে, কোনোভাবে আপনার টয়লেটটা ক্লিয়ার করতে পারছে না, অনেক সময় সোনাপাতা, ডোরালাক্স বা বিভিন্ন রকম আপনার প্রোডাক্ট খেয়ে কিন্তু আপনার কী বলবো, টয়লেটটা জোর করে বা আপনার সাপোর্ট জোর দিয়ে আপনার টয়লেটটা বের করতে হয়। সেক্ষেত্রে আপনার একটা অস্বস্তিকর একটা বোধ তৈরি হয়। এটার কারণে আপনার পাইলসের সমস্যা তৈরি হয়, এটার কারণে আপনার বিভিন্ন রকম আপনার মলদ্বারের প্রবলেম হয়, আপনার অনেক সময় ব্লিডিং হয় এবং আপনার পেটটা অনেক সময় ভারী ভার হয়ে থাকে, অল্প খেলে পেটটা ভরে যায়। এবং আপনার এটা মূল কারণটা হচ্ছে আপনার ভিতরে অনেকগুলো মল অনেক সময় জমা থাকে, কারণ যে পরিমাণ আপনি খাচ্ছেন সেই পরিমাণ কিন্তু বের হচ্ছে না। এবং আপনার অনেকে ODS বলে অপারেশন করছেন, তো সবগুলোর সমাধান কিন্তু আমাদের এই একটা প্যাকেজে, সেটা হচ্ছে IBS-D। এই IBS-C যে প্রোডাক্টটি, এর মধ্যে কিন্তু আপনার সমস্ত কিছুর কিন্তু আপনার কিন্তু এই বেনিফিটগুলো কিন্তু আপনি পাবেন। অর্থাৎ এটা যদি কনজিউম করেন আপনার টয়লেটটা ক্লিয়ার হবে, আপনার ODS-এর যে প্রবলেম এটা চলে যাবে, আপনার পায়ুপথের যে সমস্যাগুলো এটাও চলে যাবে। কারণ এই প্রোডাক্টটি আপনার মানবদেহের জন্য এতটা নিরাপদ যে আপনার ISO lab certify, আপনার সেখান থেকে পরীক্ষিত ল্যাবে, এবং আপনার কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া মানবদেহের এটা কিন্তু সুন্দরভাবে কিন্তু আপনার কাজ করে। সেক্ষেত্রে আপনি এই প্রোডাক্টটা নেওয়ার জন্য আপনি অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডারটা কনফার্ম করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কল করে আপনি সেটাও কিন্তু কনফার্ম করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01889420229, 01889420229। প্রিয় গ্রাহক, আপনারা সাবধানতা অবলম্বন করবেন, কারণ অনেক প্রতারক চক্র আমাদের ভিডিও ব্যবহার করে তারা কিন্তু আমাদের কি বলবো যে তারা কিন্তু নকল প্রোডাক্ট কম দামে, হ্যাঁ, আপনার যেটার কোনো কোয়ালিটি নাই, এ ধরনের প্রোডাক্টগুলো বিক্রি করছে। সেক্ষেত্রে আপনার এখান থেকে সাবধানতা অবলম্বন করবেন এবং আপনার এ ধরনের কম দামে প্রোডাক্ট কিনে আপনি কী বলবেন নিজের কিন্তু ক্ষতি করছেন, নিজের পায়ে কিন্তু কুড়াল মারছেন। সেক্ষেত্রে একদম ফ্রেশ এবং আপনার হাইজেনিক মেনটেন করে অটোক্লেভ করা এবং আপনার কী বলবো যে ভালো মানের একটা প্রোডাক্ট অবশ্যই আপনার মানবদেহের জন্য অতীব প্রয়োজন। সেক্ষেত্রে আপনি নিরাপদভাবে আপনি এই প্রোডাক্টটি কনজিউম করতে পারেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।